একটি বজ্রপাত, মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু সেই কয়েক সেকেন্ডেই শেষ হয়ে গেল আব্দুল হালিম শেখ নামের এক পরিশ্রমী কৃষকের জীবন। সারাদিনের পরিশ্রম শেষে যখন তিনি পাট খেতে আগাছা পরিষ্কার করছিলেন, তখনই প্রকৃতির হঠাৎ রুদ্ররূপ তাকে কেড়ে নেয়। ৪৫ বছর বয়সী আব্দুল হালিম ছিলেন খুলনার ডুমুরিয়া উপজেলার নরনিয়া গ্রামের বাসিন্দা। শুক্রবার বিকেল ৫:৩০টার দিকে হঠাৎ বজ্রপাত হলে তিনি ঘটনাস্থলেই পড়ে যান। তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার চেষ্টা করা হলেও বাঁচানো যায়নি। তার মৃত্যু শুধু একটি মানুষকে শেষ করেনি, একটি পরিবার, একগুচ্ছ স্বপ্ন, একটি গ্রামের নির্ভরতা সব যেন থমকে গেছে। বজ্রপাতের সময় তার পাশে থাকা আরও চারজন কৃষক আব্দুল রাজ্জাক গাজী, বাবুল মহলদার, আব্দুল বারিক গাজী ও আরিফিন গাজী আহত হন। ভাগ্য ভালো, তারা বেঁচে যান। প্রাথমিক চিকিৎসা শেষে তারা বাড়ি ফিরে গেছেন। এই মর্মান্তিক ঘটনার পর ডুমুরিয়ার নরনিয়া গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। ভেঙে পড়েছেন হালিম শেখের স্ত্রী, সন্তান এবং স্বজনেরা। বাংলাদেশে প্রতি বছর গড়ে ২৫০ জনের বেশি মানুষ বজ্রপাতে প্রাণ হারান। কিন্তু সচেতনতা ও সতর্কতা অনেক প্রাণ বাঁচাতে পারে। বজ্রপাতের সময় খোলা মাঠ, ধান ক্ষেত বা পাট ক্ষেতে অবস্থান অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বজ্রপাত শুরু হলে যত দ্রুত সম্ভব ঘরে বা সুরক্ষিত স্থানে আশ্রয় নেওয়া জরুরি। মোবাইল ফোন ব্যবহার বা উঁচু ধাতব জিনিস বহন করাও বিপজ্জনক। ঘটনার পরপরই ডুমুরিয়া থানা পুলিশ ও ইউপি চেয়ারম্যান শেখ হেলাল উদ্দিন ঘটনাস্থল পরিদর্শন করেন। থানার officer in charge Mohammad Masud Rana জানান, এটি একটি দুঃখজনক ঘটনা। নিহতের পরিবারের আবেদনের পর আইনি প্রক্রিয়া শেষে মরদেহ হস্তান্তর করা হয়েছে। আব্দুল হালিম শেখ আজ নেই, কিন্তু তার মৃত্যু যেন অন্য কারো জীবনে এমন ট্র্যাজেডি না আনে। আমরা যদি সতর্ক হই, নিয়ম মানি, তবে হয়তো অনেক প্রিয় মুখ আমাদের মাঝে বেঁচে থাকবে।
ওই পাশে আরও ৫-৭ জন ছিল, এক জায়গায় বসি আর আশ্রয় ছিল। এমন সময় ওই মেঘাচ্ছন্ন মেঘই ওই বৃষ্টির রূপ নিছে। সেই সময় তোরা সবাই চলে আসতেছে। চলে আসার মধ্যে বজ্রপাত হয়েছে। ওর সাথে যারা ছিল কেউ ৫ হাত সামনে, কেউ ১০ হাত পিছনে, তাকে সবার হালকা সিটি ছোটো লাগিয়েছে। আর ও তাৎক্ষণিকভাবে ওইখানে মানে গুড়িয়ে পড়ে গেছে। পড়ে গেলে ওই অবস্থায় নিয়ে এসে ডাক্তারখানে নিয়ে গেছিলাম, ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করছেন।
এগুলো কিন্তু খুব খারাপ।